জায়গা। এবং গতকালকে আমরা গাড়িতে করে যাচ্ছি, মানে আমার একটা কাজের জন্য আমরা তিনটা জায়গায় গতকালকে গেছি এবং গল্পে গল্পে বের হয়ে গেল হিরো আলমের ব্যাপারটা।
হুম, হুম,
তো আমার এমন একজন ভাই আছেন যিনি হচ্ছে একটা গ্রুপ অফ কোম্পানির মালিক, ওর নাম বলবো না। তো ওনাকে আমি ওনার ফোন থেকে আমি গাড়ির পেছনে ছিলাম, উনি হচ্ছে সামনের সিটে আমার হাজব্যান্ডের সাথে ছিলেন। তখন উনি দেখছিলেন ভিডিও। আমি বললাম, ভাই আপনি এনাদের ভিডিও দেখছেন? পরে আমাকে বললো, কেন ফেন্সি, বিনোদনের জায়গায় তো আমি ওনাদেরকে দেখতেই পারি। পরে বললো যে রিয়া মনি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। আমি বলছি, একসেপ্ট করেছেন? পরে বললো একসেপ্ট করলাম একটু বিনোদন নেওয়ার জন্য। কিন্তু দেখেন আমরা ওনাদেরকে কিন্তু বিনোদনের জন্যই রেখেছি, মানে হিরো আলম বা এই যে রিয়া মনি বলেন বা টিয়া মনি বলেন বা ওনাদের সাথে আমার চোখেও পড়ে।
হুম, হুম।
এখন অনেকে বলবে যে আপনার সময় কই পান আপনি হিরো আলমের ভিডিও দেখেন। দেখেন আমার হচ্ছে ফেসবুক ইয়াটা এমন একটা প্ল্যাটফর্ম যে এখানে সিরিয়াস কিছু আসে, খুব শিক্ষণীয় আসে বা বিনোদনটাও আসে। আমরা ওনাদেরকে যদি ওই সুযোগটা না দেই, ওরা আমি বিনোদনটা নেওয়ার জন্যই স্পেশালি ওদের এই ভিডিওগুলো দেখি। আর ওনাদের যে বিষয়টা হচ্ছে কি, আমরা যারা শিক্ষিত সমাজের বা আমরা যাদের আমাদের সেন্স আছে যে আমরা কি করছি বা কি করছি বা কাকে কি দেখাচ্ছি, তো আমি অ্যাজ আ পার্সন, আমি ফ্যান্সি হিসেবে আমার পার্সোনালিটি অনেক বেশি পরিমাণে আমি হাই রাখার চেষ্টা করব, অথবা আমি অনেক বেশি পরিমাণে, কিন্তু তাদের তো আসলে ওই সেন্সটুকু নাই। তারা সবসময় মনে করে যে আমি ভাইরাল হতে পারলেই হয়েছে, কিভাবে ভাইরাল হলাম এটা দেখার বিষয় নেই। আমি যদি কাপড় ছাড়াও নাচি, আমি যদি আমার জামাইকে বেচেও নাচি, আমার জামাইকে মেরেও নাচি। আর গতকালকে ভাইয়া বলতেছিল যে, যিনি হচ্ছে ওই ভাই আমাদের সাথে ছিলেন, আমাকে বলতেছিল যে ফেন্সি তুমি কি এটা করো নাকি ও ইয়ার সাথে, তোমার হাজব্যান্ডের সাথে? ইম্পসিবল, এটা করা তো একটা মূলত মুসলিমদের ভাষায় যেটা বলা হয় হচ্ছে হারাম কাজ। লাইক আপনার হাজব্যান্ডের আপনি গায়ে হাত তুলবেন, এটা তো অনেক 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 জঘন্যতম একটা অপরাধ আমি যেটা মনে করি। এবার ওরা তো আসলে not like যে ওদের থেকে শিক্ষার কিছু নেই, ওদের থেকে আপনার খুব ভালো কিছু নেওয়ার বা খারাপ কিছু নেওয়ার কিছু নেই, ওনাদের কাছে কিছুই নিয়েন না, ওরা থাকুক এমনি। ওরা যে আপনি যতই ওদেরকে ভালো জ্ঞান দিবেন ওরা কিন্তু নিতে পারবে না, কারণ ওই যে ওই লেভেলটা, ওই থিঙ্কিং লেভেলটা তাদের মধ্যে নাই। তারা সবসময় মনে করে যে আমি একটা বাজে কিছু করব, ওইটাই আমার ফোকাস, এবং তারা তাদেরকে এইভাবেই সেলিব্রিটি মনে করে। হইতে দেন, যেহেতু তাদেরকে শুধরাইতে পারবেন না, এমনি পড়ে থাকতে দেন, বিনোদন দেখ, আমরা খালি হাসি, এবং তাদের দুঃখেও কেউ কিন্তু দুঃখ পায় না। আপনি জানেন এমন একটা পর্যায়ে দেখেন আপনি নিজেকে এত ফানি ফানি করতে করতে এত বাজে ফানি করে ফেলছেন আপনার বিষয়টা। আমি যেমন মানুষ, আমি কিন্তু মানুষের দুঃখে দুঃখিত হতে খুবই পছন্দ করি। লাইক আমার এটা ন্যাচারালি চলে আসে যে একজন মানুষ দুঃখ পাচ্ছে, আমি দুঃখ পাচ্ছি। বাট আপনি কিন্তু জিজ্ঞেস করলেন না আমাকে হিরো আলমের ব্যাপারে। আমি যেটা বললাম, ওনারা দুঃখ পেলো আমরা দুঃখ পাই না, ওনারা হাসাইলে খালি হাসি, এই হচ্ছে বিষয়।